হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে C U C C F second semester D S C C two history, প্রাচীন মিশরের স্থাপত্য সম্পর্কে আমি ডিটেলসে আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কি বলছে দেখো, তোমাদের জাস্ট কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। এখানে তোমাদের যদি কলেজে আমাদের কাছে অনলাইনে কোর্সেস করতে চাও তার জন্য আমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আমাদের একেবারে সেন্ট্রাল গভর্নমেন্টের permission of Pisticall Education Private Limited, তোমাদের এই ইউটিউব চ্যানেল নামও রয়েছে পিস্টিক্যাল এডুকেশন নামে। তো কলেজ কোর্সের জন্য আওয়ার কোর্সেস ফি গুলো কি কি রয়েছে, B K U, B U, C U, G B U, S K B U, K U, V U, C B P B U, W B S U, K N U, এত সমস্ত ইউনিভার্সিটির আন্ডারে আমাদের কোর্সগুলো করানো হয়। আমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের যেটা কোর্স ফি রয়েছে তার জন্য নাইন হান্ড্রেড নাইনটি নাইন, কিন্তু আমরা এখন অফারে দিচ্ছি, ফিফটি পার্সেন্ট অফার রয়েছে আমাদের। ফোর হান্ড্রেড নাইনটি নাইনের বিনিময়ে তুমি কোর্স পাচ্ছ। থার্ড এবং ফোর্থে কিন্তু আমাদের কোর্স ফি রয়েছে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন, সেখানে ফাইভ নাইনটি নাইনের বিনিময়ে তুমি কোর্স পাচ্ছ। এবং ফিফথ এবং সিক্স সেমিস্টার আমাদের কোর্স ফি রয়েছে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন, সেখানে পুরোপুরি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে ফাইভ হান্ড্রেড নাইনটি নাইনের বিনিময়ে তুমি কোর্সটা পাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং আমাদের ওয়েবসাইট এখানে ভিজিট করতে পারো পিস্টিকল ডট কমে, Pisticall dot com, not a education, এটা একটু আমাদের মিস্টেক হয়ে গেছে প্রিন্টিং, ঠিক আছে। পিস্টিকল ডট কমে তুমি পেয়ে যাবা, কিন্তু আমাদের মেন চ্যানেলের নাম হচ্ছে পিস্টিক্যাল এডুকেশন। তো আমাদের ফোন নাম্বার আছে, যারা ভাবছো অ্যাডমিশন নেবে তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। সম্পূর্ণ নোটস পত্র, সাজেশনস, ইচ অ্যান্ড এভরিথিং তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। চলো শুরু করছি এখন মূল বিষয়টা, যে প্রাচীন মিশরের স্থাপত্য সম্পর্কে আলোচনা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রাচীন মিশরের স্থাপত্য বলতে গেলে সত্যি আমাদের খুব ভাবায়। কি বলছে, প্রাচীন মিশরীয় সভ্যতা তার বিশালতা, স্থায়িত্ব এবং প্রতীকী স্থাপত্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। নীল নদীর নদীর তীরে গড়ে ওঠা এই সভ্যতা প্রায় তিন হাজার বছর ধরে কিন্তু টিকেছিল এবং তাদের স্থাপত্যশৈলী ধর্মীয় বিশ্বাস, হ্যাঁ, ফেরাওদের ক্ষমতা এবং পরকালের ধারণার প্রতিচ্ছবি ছিল। প্রাচীন মিশরীয়রা মূলত স্থানীয়ভাবে সহজলভ্য কাদামাটির ইট এবং চুনাপাথর ব্যবহার করে তাদের স্থাপত্য নির্মাণ করত, যা তাদের নির্মাণশৈলীতে এক অনন্য বিশিষ্ট বা বৈশিষ্ট্য এনে দিয়েছিল। ক্লিয়ার? ওকে, নেক্সট কি বলছে দেখে নেবো আমরা। এটা তো তোমরা জানো মিশরের পিরামিড, যেটা খুব নাম করা। তো বলছে প্রাচীন মিশরীয় স্থাপত্যের সবচেয়ে উল্লেখযোগ্য নিদর্শন হলো মিশরের পিরামিড, কিন্তু খুব নাম করা একটা স্থাপত্য। এই ত্রিকোণাকার কাঠামোগুলো আসলে ছিল ফেরাও এবং উচ্চপদস্থ ব্যক্তিদের সমাধি, যে এরকম ত্রিকোণ আকৃতি মানে ত্রিভুজের মতো। এটা কি হতো, ফেরাও যারা ছিল মিশরের রাজারা বা মিশরের যারা সম্ভ্রান্ত পরিবারের লোকজনেরা, তাদের মৃতদেহের ওপরে কিন্তু এরকম ভাবে সমাধি তৈরি করা হতো। হ্যাঁ, প্রাচীন মিশরের প্রথম পিরামিড হলো ফেরাও জোসেরের ধাপ পিরামিড বা স্টেপ পিরামিড, যা আনুমানিক খ্রিস্টপূর্ব সাতাশ শতকে স্থাপিত ইমহোটেপ দ্বারা নির্মিত হয়েছিল। এটি ছিল সম্পূর্ণরূপে পাথর দ্বারা নির্মিত বিশ্বের প্রথম বৃহৎ কাঠামো। এরপরেই আসে গিজার সুবিশাল পিরামিডগুলো, যার মধ্যে খুফুর গ্রেট পিরামিড বা খুফুর পিরামিড কিন্তু একটা অন্যতম পিরামিড। বলছে এই পিরামিডগুলো মিশরীয়দের প্রকৌশলগত দক্ষতা এবং বিশাল শ্রম শক্তির প্রমাণ বহন করে। দেখো একটা মানুষ এখানে দাঁড়িয়ে আছে কত ছোট, আর পিরামিডগুলো কতটা সুউচ্চ হতো ভাবো। দেখো অর্থাৎ একটা মানুষে এইটুকু, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা বিশটার মতন মানুষ যদি দাঁড়াতো পরপর, তাহলে যত উঁচু হয় তত উঁচু এই পিরামিডগুলো তৈরি করা হতো। তাহলে ভাবো কি বিশাল বিশাল এই পিরামিডগুলো তৈরি ছিল। তো বলছে পিরামিডের অভ্যন্তরে জটিল নকশার করিডর, চেম্বার এবং মমি রাখার স্থান ছিল, যা পরকালে রাজার কিন্তু পুনরুত্থানের যে বিশ্বাসকে, সেই বিশ্বাসকে কিন্তু প্রতিফলিত করত। ওকে, নেক্সট আমরা চলে যাবো পরবর্তী পার্টে। বলছে সমাধি ছাড়াও প্রাচীন মিশরীয়রা বিশাল আকারের মন্দির নির্মাণ করতো, যা দেবতাদের উপাসনা এবং ফেরাওদের ক্ষমতা প্রদর্শনের জন্য কিন্তু ব্যবহৃত হতো। কোনাক এবং লুক্সর মন্দিরগুলো এর প্রকৃষ্ট উদাহরণ। এই মন্দিরগুলো বিশাল স্তম্ভ, খোদাই করা দেয়াল এবং অসংখ্য ভাস্কর্য দ্বারা সজ্জিত থাকতো। স্তম্ভগুলো প্রায়শই প্যাপিরাস বা পদ্ম ফুলের আকারে ডিজাইন করা হতো, যা নীল নদের উর্বরতার প্রতীক ছিল। মন্দিরের দেওয়ালগুলোতে হায়ারোগ্লিফিক লিপিতে ফেরাওদের তোমার হচ্ছে বিজয়গাথা, দেবদেবীর উপাসনা এবং ধর্মীয় আচার অনুষ্ঠান কিন্তু খোদাই করা থাকতো। ঠিক আছে, আচ্ছা নেক্সট বলছে বলছে এছাড়াও প্রাচীন মিশরীয় স্থাপত্যে দেখা যায় মস্তাবা, যা ছিল আয়তকার ছাদযুক্ত সমাধি। এগুলো পিরামিডের পূর্বসূরি হিসাবেও কিন্তু বিবেচিত হতো, মানে এগুলোকেও পিরামিড মনে করা হতো। হ্যাঁ, স্ফিংস বা সিংহদেবী মানব মূর্তি, এটিও মিশরীয় স্থাপত্যের কিন্তু এক অবিচ্ছেদ্য অংশ হিসাবে পরিচিত ছিল। দেন বলছে মিশরীয় স্থাপত্যের মূল বৈশিষ্ট্য ছিল এর বিশালতা, একটা বিশাল বড় আকৃতি ছিল, স্থায়িত্ব এবং প্রতীকী অর্থ। তারা পাথর এবং মাটির ইটের মতো স্থানীয় উপকরণ ব্যবহার করে এমন কাঠামো তৈরি করেছিল যা হাজার হাজার বছর ধরে কিন্তু টিকে আছে। তাদের প্রতিটি স্থাপত্য নিদর্শন কেবল একটি ভবন ছিল না, বরং তাদের ধর্মীয় বিশ্বাস, সামাজিক কাঠামো এবং ফেরাওদের দৈব ক্ষমতার কিন্তু মূর্ত প্রতীক কিন্তু ছিল এটি। ঠিক আছে, তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, মিশরের যে স্থাপত্য রয়েছে সেই স্থাপত্য নিয়ে। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া আমাদের অফিসিয়াল নাম্বারটা তোমরা সেভ করে রাখতে পারো, যদি কখনো প্রয়োজন হয় যে না আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অ্যাডমিশন নেওয়াটা খুব দরকার এবং Pisticall Education Private Limited আমরা যুক্ত হতে চাই, তো অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank.